প্রিয় দর্শক, এই লোকটি একটি ভারসাম্যহীন লোক। আমি এক জায়গায় ব্লগ ভিডিও বানাইতে গিয়েছিলাম কৃষি ভিডিও বানানোর জন্য। তখন আমাকে জাবড়িয়ে ধরলো যে, "ভাই, আমার একটা ভিডিও নেন।" তখন আমি এই ছোটো ভাইয়ের একটা ভিডিও নিতে বাধ্য হয়েছি। আমাকে ছাড়ছেই না। তারপর একটু ভিডিও নিতে বাধ্য হয়েছি। ছোটো ভাই একটি গান গাচ্ছে, আপনারা দেখবেন। ছোটো ভাইয়ের জন্য, ভারসাম্যহীন লোকটার জন্য একটু ভালোবাসা দেবেন। ধন্যবাদ।
মাজার ছিল মাইজভান্ডারি, আইতাছে ন্যাংটা, আইতা যাবে দাইবা বাবা তোমার দরবারে। আইসি ন্যাংটা যাইব ন্যাংটা তোমার দরবারে, আইসি ন্যাংটা যাইব বাবা তোমার দরবারে। এই মাজারে লাগাইয়াছি তোমার দরবারে, এই মাজারে লাগাইয়াছি তোমার দরবারে, এই মাজারে লাগাইয়াছি তোমার দরবারে বাবা, এই মাজারে লাগাইয়াছি তোমার দরবারে। আইসি ন্যাংটা যাইব ন্যাংটা তোমার দরবারে, আইসি ন্যাংটা যাইব ন্যাংটা তোমার দরবারে। এই মাজারে লাগাইয়াছি তোমার দরবারে, এই মাজারে লাগাইয়াছি তোমার দরবারে। শরীফ আইলো ন্যাংটা বাবা তোমার দরবারে, শরীফ আইলো মাজার আইলো তোমার দরবারে। এই মাজারে লাগাইয়াছি বাবার দরবারে, এই মাজারে লাগাইয়াছি বাবার দরবারে। শরীফ আইলো ন্যাংটা বাবা তোমার দরবারে, শরীফ আইলো ন্যাংটা বাবা তোমার দরবারে। এই মাজারে লাগাইয়াছি তোমার দরবারে বাবা, এই মাজারে লাগাইয়াছি তোমার দরবারে। শরীফ আইলো ন্যাংটা বাবা তোমার দরবারে, শরীফ আইলো ন্যাংটা বাবা তোমার দরবারে। এই মাজারে লাগাইয়াছি তোমার দরবারে, এই মাজারে লাগাইয়াছি তোমার দরবারে। আইসি ন্যাংটা যাইব ন্যাংটা তোমার দরবারে, আইসি ন্যাংটা যাইব ন্যাংটা তোমার দরবারে। এই মাজারে লাগাইয়াছি তোমার দরবারে, এই মাজারে লাগাইয়াছি তোমার দরবারে। শরীফ আইলো বাবা আমার বাবার মাজারে, শরীফ আইলো বাবা আমার তোমার মাজারে। এই ন্যাংটা তো চাই আমি তোমার দরবারে, এই ন্যাংটা তো বাবা আছি তোমার দরবারে, এই ন্যাংটা তো বাবা আছি তোমার দরবারে।